আসসালামু আলাইকুম, টি শার্ট ডিজাইন করে ফ্রিল্যান্সিং কোর্সের দ্বিতীয় ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওতে টি শার্ট ডিজাইন করার জন্য কী কী জিনিস প্রয়োজন আমরা সেই বিষয়গুলো জানবো। টি শার্ট ডিজাইন করার জন্য সর্বপ্রথম আমাদের একটি ল্যাপটপ অথবা ডেস্কটপ থাকতে হবে। যেহেতু আমরা কিছুটা ভারী সফটওয়্যার ইউজ করব সেজন্য আমাদের মডারেট লেভেলের ল্যাপটপ অথবা ডেস্কটপের প্রয়োজন রয়েছে। টি শার্ট ডিজাইন করার জন্য সফটওয়্যার হিসাবে আমরা অ্যাডোবি ইলাস্ট্রেটর 2020 এই ভার্সনটা ইউজ করব। আপনার কম্পিউটারের কনফিগারেশন অনুযায়ী আপনি যে কোনো ভার্সন ইনস্টল করে নিতে পারেন। এবার আমরা জানবো টি শার্ট ডিজাইন করার জন্য আপনার কতটুকু ডিজাইন সেন্স থাকা প্রয়োজন। এই কোর্সটি আমরা এমনভাবে সাজিয়েছি, আপনি যদি ডিজাইন সম্পর্কে একেবারেই না জানেন বা অ্যাডোবি ইলাস্ট্রেটর সম্পর্কে যদি আপনার কোনো সেন্স না থাকে, তাও আপনি এই কোর্সটি করে একজন সফল টি শার্ট ডিজাইনার হতে পারবেন। ইনশাআল্লাহ নেক্সট ক্লাস থেকে আমরা অ্যাডোবি ইলাস্ট্রেটর প্র্যাকটিক্যালি শিখব। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।
স্কিল আর পড়ালেখার জন্য যা কিছু প্রয়োজন একটি অ্যাপেই পাওয়া যাবে সকল সলিউশন। 10 মিনিটস নিয়ে যে কোনো জিজ্ঞাসায় কল করুন 16910।